নজর রাখছে এই মুহূর্তের একটি বড় খবর, একটি মর্মান্তিক খবরের দিকে এই মুহূর্তে নজর রাখছে আমরা। জাতীয় সড়কের রাস্তা পারাপারের সময় ল্যাম্প পোস্টের ইলেকট্রিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক বৃদ্ধার। আবারও জানাবো যে রাস্তা পারাপারের সময়, অর্থাৎ জাতীয় সড়কের রাস্তা পারাপারের সময় ল্যাম্প পোস্টের ইলেকট্রিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক বৃদ্ধার। মালদার গাজোলে এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা, প্রতিবাদে অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মালদার গাজোল থানার বিধানপল্লী এলাকায়। দেখছেন, দেখাচ্ছি সেই ছবি যে এলাকাবাসী কিন্তু পথ অবরোধ করেছে এই মৃত্যুকে ঘিরে। মৃত্যুকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে মৃতার নাম কানন কুণ্ডু, বাড়ি বিধানপল্লী এলাকার বাসিন্দা। এদিন কাজে বেরিয়েছিলেন, কাজ সেরে ওই এলাকার পাশ দিয়ে গেছে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের ডিভাইডারের উপর রয়েছে ইলেকট্রিক পোল, সেই পোলে ঝুলে রয়েছে ইলেকট্রিকের তার। এদিন রাস্তা পারাপারের সময় সেই তারেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বিধানপল্লী এলাকার কানন কুণ্ডু নামে ওই প্রৌঢ়ার মৃত্যু হয় বলে খবর, যার প্রতিবাদে এলাকাবাসী পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা ওই স্থানে ইলেকট্রিক তার নিরাপদ স্থানে রাখা সহ ট্রাফিক ব্যবস্থার দাবিতেও সরব হন। যদিও গাজোল থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা কিন্তু অবরোধ তুলে নিয়েছেন। নজর রাখছে এই মুহূর্তে মালদা গাজোল এক নম্বর রাস্তা যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বৃদ্ধার মৃত্যুর প্রতিবাদে কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের।
আজকে দাদা সকালবেলা দুঃখজনক ঘটনা, আমাদের পাড়ার পড়োশি দিদি মর্নিং ওয়াক করতে যায়, যাওয়ার পর উনি হঠাৎ করে রোডটা ক্রস হতে যায়, ওখানে যে কারেন্টের তার পুলের সঙ্গে ইয়ে হয়ে ছিল, উনি আর খেয়াল করেনি, উনি ওই পাশ দিয়ে রাস্তাটা পার হতে লেগেছে, লাগার সময় উনি ওখানে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে উনি ডেথ হয়।
এই কোনো পার্টিকুলার পার্টির নাম বলবো না, পার্টিগত ব্যাপার, বড় বড় লিডার আত্মসাৎ করছে। এত বড় একটা সিগন্যাল, যেখানে একটা এত বড় এখানে গাড়ি ক্রসিং মালদা চাঁচল হাইওয়েতে এত বড় একটা ক্রসিং এ কোনো সিগন্যাল নেই, কোনো সিভিক নেই। আজকে যখন সকালবেলা আমরা এই খবরটা আপনাদের দ্বারা পাঠানো হয়, তারপরে এই বেরিয়াল গুলো দিয়ে পাঠিয়েছে আধা ঘন্টা পরে। এত বড় একটা ক্রসিং এ একটা বেরিয়াল অব্দি থাকে না। এই আমাদের প্রশাসন, এই আমাদের পার্টিগত লিডাররা।
ইলেকট্রিকের তারগুলো কি অবস্থা রয়েছে?
প্রচন্ড খারাপ অবস্থা। আপনি আসুন, আপনাকে আমরা লাইভ দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা তার একদম ওপেন রাখা আছে, জাস্ট একদম ওপেন, পুরো লিকেজ এনি টাইম।
লিকেজ হয়ে আছে,
এত
এটা তো পঞ্চায়েতের পঞ্চায়েত দপ্তরের আন্ডারে।
পঞ্চায়েত পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের তো কোনো খবরই নেই আজ পর্যন্ত। এগুলো এরা কি করে? আজকে আমরা পুরো আমাদের সামনে এরা কত টাকা স্যাংশন হয়েছে আর কত টাকার কাজ হয়েছে সেটা আমাদেরকে দেখাতে হবে, তারপরে আমরা এই পথ উঠাবো।
তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানিয়েছেন, মৃত্যু দুঃখজনক ঘটনা। ওই গ্রাম পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত। বিজেপির প্রধান, উপপ্রধান ও তাদের ঠিকাদারেরা এইসব কাজ করছে, যার ফলে দিনের বেলা পথবাতি জ্বলছে, রাত্রিবেলা বন্ধ থাকছে। তারা যদি সঠিকভাবে কাজ করতে না পারে তাদেরকে বলুক, তারা ব্লক প্রশাসনকে নিয়ে কাজ করাবেন, সমস্যার সমাধান হবে। কি জানিয়েছেন তিনি শোনাবো।
মৃত্যু সত্যি বেদনাদায়ক, এটা কাম্য নয়। আমি বাইরে বাই শুনতে পেলাম যে এক মহিলা রোডের এপার থেকে ওপারে হতে গিয়ে মৃত্যু হয়েছে। তো প্রথমে আমি বলবো যে যেখানে যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু গাজোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে এবং বিজেপি পরিচালিত পঞ্চায়েত। গত দুর্গাপূজার আগে আমরা নিজেরাই গাজোল ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে গাজোল পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে ব্লক প্রশাসন এবং গাজোল এক নম্বর গ্রাম পঞ্চায়েত ওনাদেরকেও সাথে নিয়েছিলাম। প্রত্যেকের উপস্থিতিতে যে পুজোর যে লাইটগুলো সেগুলো আমরা সহযোগিতা করে আমরা আর্থিক অনুদান দিয়ে সেগুলো চালু করেছি। এখানে যে ট্যাক্সটা নেওয়া হয়, যে করটা পায় সেটা গাজোল গ্রাম পঞ্চায়েত করতে তারা তারা এটা তোলাটা তোলে। এবং আমার আমি দায়িত্ব নিয়ে বলবো, সেই মিটিংয়ে আমি ছিলাম, বিজেপি পরিচালিত কন্ট্রাক্টর যারা আছেন ওনারা এটাকে দায়িত্ব নিয়ে লাইটগুলো ঠিক করেছিলেন। এটা ওনাদের দুর্বলতা, এটা ওনারা পারেননি, অপারগ। আজকে একটা মহিলা এপার থেকে ওপার হচ্ছে, এটা সচেতনতার অভাব ঠিক, কিন্তু এটাও ঠিক যে ওনারা যে তারগুলো বের করে রেখেছেন বা লাইটগুলো পথবাতিগুলো দিনের বেলা জ্বলছে দেখছি।